জনতার জাগরণ, নন্দীগ্রামে বিজয়ের ঢল। ২০২৪ সালের জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কেঁপে উঠেছিল শাসকের মসনদ। এক বছর পর ২০২৫ সালের এই দিনে নন্দীগ্রাম দেখল আরেকটি ইতিহাস। Bogura ৪-এর প্রতিটি ইউনিয়ন, প্রতিটি পাড়া মহল্লা থেকে হাজার হাজার নেতাকর্মী বিজয়ের পতাকা হাতে এসে দাঁড়ালেন এক কাতারে। উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বেলা ১১টায় শুরু হয় বিশাল বিজয় মিছিল। শহরের প্রতিটি সড়কে শুধু একটাই আওয়াজ, ফ্যাসিস্ট সরকার নিপাত যাক। আলোচনা সভায় ছিলেন Bogura ৪-এর সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন। তিনি বললেন, ১৭ বছর ধরে যে জুলুম সহ্য করেছি, গণ অভ্যুত্থানই আমাদের আশার আলো দেখিয়েছে। অনেক প্রাণ গেছে। আজ আমরা সেই শহীদদের স্মরণ করছি হৃদয় ভরে। এই বিজয় মিছিল ছিল শুধু শোক নয়, প্রতিজ্ঞা ছিল, দেশকে মুক্ত করবই ইনশাল্লাহ। জয় তাদেরই যারা অন্যায়ের বিরুদ্ধে লড়তে জানে।